জমজমের পানি পান করার বিশেষ কোনো আদব বা নিয়ম আছে কি? জমজমের পানি যেহেতু পৃথিবীর অন্য দশটি পানি থেকে ভিন্নতর এবং স্বতন্ত্র, সেজন্য এই পানি পানের বিশেষ ফজিলত এবং মর্যাদা রয়েছে। জমজমের পানির মর্যাদা যেমন রয়েছে, ঠিক তেমনিভাবে এটি পান করার বিশেষ আদব বা নিয়মও বিভিন্ন হাদিসের আলোকে রয়েছে, সেটি প্রমাণিত। ফজিলত এবং মর্যাদার কথা যদি বলতে যাই আমরা, তাহলে প্রথমত এটি অলৌকিকভাবে পাওয়া একটি পানি, যেটি ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে এই পানি মক্কা এবং মক্কার সাফা এবং মারওয়া মধ্যবর্তী জায়গা থেকে আল্লাহ তাআলা বের করেছেন এবং এটি মা হাজার তিনি আবিষ্কার করেছেন। সেই সাড়ে চার হাজার বছর ধরে যে পানি এখান থেকে বের হচ্ছে, এখনো পর্যন্ত অনবরত বের হচ্ছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখান থেকে পান করছে সামান্য একটা কুয়া থেকে বের হওয়া পানি। এই সামান্য একটি কূপের পানি এতদিন ধরে চলে আসছে, মানুষ পান করছে এবং এর একটা ভিন্ন স্বাদ আছে, যারা এটি পান করেন তারা জানেন। এই সবগুলো এই পানির বিশেষ অলৌকিকত্ব, বিশেষ স্বাতন্ত্র্যের প্রমাণ বহন করে। এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, এক্ষেত্রে বিশুদ্ধ সূত্রে বর্ণিত, তিনি বলেছেন ইন্নাহা তুআমু তুআমিন ওয়া শারাবু ওয়া শিফাউ সুকমিন। নিশ্চয়ই জমজমের পানি এটি পানীয়ের পাশাপাশি খাদ্যের কাজও দেয় এবং অসুস্থ এবং রুগ্ন ব্যক্তিদের আরোগ্য লাভের উপকরণের মধ্যে রয়েছে। এই জন্য কোনো অসুস্থতা থেকে আরোগ্য লাভের উদ্দেশ্যে এই পানি পান করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটা দেন, অর্থাৎ শেফার কাজটা দেন এর মাধ্যমে। এবং অনেক অলৌকিক ঘটনা এর সাক্ষী স্বরূপ রয়েছে। বহু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের উপকারিতা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ হলে, অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা গ্রহণ করার, ঔষধ গ্রহণ করার, সেবন করার নির্দেশ যেমন দিয়েছেন, পাশাপাশি এই আরোগ্য লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিকত্ব, অলৌকিক কোনো সাহায্য পাওয়ার আশায় জমজমের পানি পান করার নির্দেশনা এই হাদিস থেকে পাওয়া গেল। এই জমজমের পানি পান করার বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ আদব বা নিয়ম রয়েছে। তার মধ্যে থেকে একটা হলো যে এই পানি পান করার সময় কোনো একটা নিয়ত, কোনো একটা ভালো উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো একটা কিছু চেয়ে তারপরে পানি পান করলে আল্লাহ তাআলা সেটি পূরণ করেন। বিশেষ করে শরীরে কোনো দুরারোগ্য ব্যাধি, সেহের এগুলো থেকে মুক্তি লাভের জন্য দোয়া করে চেয়ে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পান করা, এমনকি যে কোনো দোয়া, যে কোনো চাওয়া আল্লাহ তাআলার কাছে পেশ করে পানি পান করলে সেই চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে, তিনি বলেছেন মা ও জমজম আলিমা শরীবারা, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয়ে থাকে সেই উদ্দেশ্য পূরণ করা হবে। তো এই জন্য জমজম পানি পান করার সময় নেক উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারপরে পান করা যেতে পারে। আর এর বাইরে জমজম পানি পান করার জন্য বিশেষ একটি দোয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে। তিনি সাধারণত জমজম পানি পান করার সময় দোয়া পাশ পেশ করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া পড়ে তিনি পান পানি পান করতেন। কি দোয়া করতেন তিনি? আল্লাহ, তিনি দোয়া দোয়া ছিল এই যে অন্য সব দোয়া, অন্য সব খাবার এবং পানির শুরুতে যেরকম বিসমিল্লাহ বলতো, এক্ষেত্রে বিসমিল্লাহ আমরা বলবোই। এর বাইরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজম পানি পান করার সময় যে দোয়া পাঠ করতেন সেটি হলো আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তাআলার কাছে বলতেন যে আল্লাহ আমি আপনার কাছে উপকারী ইলম চাই, ওয়া রিজকান ওয়াসিআ, এবং প্রশস্ত রিজিক চাই, ওয়া শিফাআন মিন কুল্লি দা, এবং সকল রোগ থেকে আরোগ্য আপনার কাছ থেকে কামনা করি। আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা, এটি পড়ে তিনি পান করতেন, অতএব এটি পড়ে পান করা যেতে পারে। তো জমজম পানি পান করার জন্য দোয়া করা, আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়া এবং আরোগ্য লাভের উপায়ের মধ্যে রয়েছে সেটি মাথায় রেখে এ পানি পান করা, বিশেষ ফজিলত এবং মর্যাদা রয়েছে সেটি পান মাথায় রাখা এবং সেই সাথে এই পানির ফজিলত এবং মর্যাদা বিবেচনা করে নিজেরা পান করা, অন্যদেরকে পানি পান করানো। জমজম পানির সাথে অন্য পানি মেশানো যাবে কিনা, আমরা অনেকেই অনেক সময় মিশিয়ে দিয়ে থাকি। তো মিশিয়ে দিলে আসলে জমজম পানি যতটুকু আছে ততটুকুই এর ফজিলত এবং কার্যকারিতা থাকবে। মেশালে অতিরিক্ত যে পানি আপনি মেশালেন সেটা আসলে জমজম পানি হয়ে যাবে না। ততএব মেশানোটা আসলে খুব একটা অর্থবহ কোনো কাজ যে তা কিন্তু নয়। এর বাইরে জমজম পানি দাঁড়িয়ে পান করাটাকে অনেকে মনে করেন যে এটা বোধ হয় দাঁড়িয়ে পান করতে হয়, সেটা আসলে সঠিক নয়। তবে বিশেষ কারণে দাঁড়িয়ে পান করা যায়, অন্য পানি যেরকম পান করা যায়, যদি এরকম কোনো পরিস্থিতি থাকে যে দাঁড়িয়ে পান করতে হয় তাহলে সেটা করা যায়, যেমন হাদিসে দাঁড়িয়ে পান করার কথাও এই অর্থে বর্ণিত রয়েছে।